নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সকল টেট উত্তীর্ণ ক্যান্ডিডেটদের মনের মধ্যে একটাই প্রশ্ন যে আগামী দিনে প্রাইমারি নিয়োগের ক্ষেত্রে শূন্য পদ কত দিতে পারে। তো এই বিষয়টা নিয়ে কিন্তু অলরেডি অনেক প্রশ্ন আমার কাছে এসছে। তো সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে আজকের এই ভিডিওটা করছি এবং তোমাদের কাছে আলোচনা করতে চলেছি যে প্রাইমারিতে আগামী নিয়োগে কত শূন্যপদ দিতে চলেছে। তো এই শূন্যপদ বিষয়ে আলোচনা করার পূর্বে তোমাদের কাছে একটা বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে টোটাল কত প্রাইমারি স্কুল রয়েছে এবং প্রত্যেকটা জেলা ওয়াইজ কতগুলো প্রাইমারি স্কুল রয়েছে সেই বিষয়টা আলোচনা করব, যাতে করে তোমাদের কাছে ভ্যাকেন্সি বিষয়টা ক্লিয়ার হয়ে যায়। মানে এই যে প্রাইমারি স্কুল তার পরিপ্রেক্ষিতে কত ভ্যাকেন্সি হতে পারে সেই বিষয়টা তোমাদের কাছে আলোচনা করব, ঠিক আছে? তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমরা ভ্যাকেন্সি সংক্রান্ত একটা বিষয় তোমরা বুঝতে পারবে, কনসেপ্ট তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে কত ভ্যাকেন্সি আসতে পারে। পূর্বে যে নিয়োগ প্রক্রিয়াটা হয়েছে সেটার উপরেও কিন্তু আমরা একটু আলোকপাত করব। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ West Bengal Board of Primary এডুকেশনে কতগুলো স্কুল রয়েছে তার বিষয়টা এখানে কিন্তু একটা চার্ট আকারে দেওয়া রয়েছে। তো এখানে টোটাল আমাদের যে স্কুল রয়েছে ওয়েস্ট বেঙ্গলে সেটা হচ্ছে 49,375টি স্কুল রয়েছে, ঠিক আছে, টোটাল ওয়েস্ট বেঙ্গলে। তার মধ্যে আলিপুরদুয়ারে রয়েছে 839টি স্কুল, বাঁকুড়াতে রয়েছে কত 3566টি স্কুল রয়েছে, বীরভূমে রয়েছে কত 2401টি, কোচবিহারে রয়েছে 1852টি, দক্ষিণ দিনাজপুরে রয়েছে 1187টি স্কুল রয়েছে, হুগলিতে কত রয়েছে দেখতে পাচ্ছ 2969টি, হাওড়াতে রয়েছে 2078টি, জলপাইগুড়িতে রয়েছে 1214টি, ঝাড়গ্রামে রয়েছে 1292, কলকাতাতে রয়েছে 1152টি স্কুল। তারপরে রয়েছে মালদা, মালদাতে কতগুলো স্কুল রয়েছে 1942টি স্কুল রয়েছে। তারপর হচ্ছে মুর্শিদাবাদে রয়েছে 3181টি, নদিয়াতে রয়েছে কত 2642টি, আর তারপর হচ্ছে নর্থ 24 পরগনাতে 3565টি স্কুল রয়েছে। তারপর হচ্ছে পশ্চিম বর্ধমান 1017টি স্কুল রয়েছে, পশ্চিম মেদিনীপুরে রয়েছে 3498টি স্কুল, পূর্ব বর্ধমানে রয়েছে 2990টি স্কুল, পূর্ব মেদিনীপুরে রয়েছে 3265টি স্কুল, পুরুলিয়াতে রয়েছে 3067টি স্কুল, শিলিগুড়িতে কম রয়েছে 394টি স্কুল রয়েছে, সাউথ 24 পরগনায় সবথেকে বেশি স্কুল রয়েছে 3797টি স্কুল, উত্তর দিনাজপুরে রয়েছে কিন্তু 1467টি স্কুল। এর মধ্যে আমার একটা মনে রয়েছে বিষয়টা, সেটা হচ্ছে সাউথ 24 পরগনার ক্ষেত্রে গত যে নিয়োগ প্রক্রিয়াটা হয়ে গেল 11,765টি শূন্যপদের যে নিয়োগটা হলো, সেখানে কিন্তু সাউথ 24 পরগনায় সবথেকে বেশি শূন্যপদ দিয়েছিল 1313টি, ঠিক আছে, 1313টি কিন্তু শূন্যপদ দিয়েছিল সাউথ 24 পরগনাতে। তাহলে স্কুল কতগুলো রয়েছে? স্কুল রয়েছে কিন্তু 3797টি। তাহলে 13 3 39, মানে 3 ভাগের 1 ভাগ কিন্তু শূন্যপদ দিয়েছে। প্রত্যেকটা জেলা থেকে দেখতে গেলে মোটামুটি 3 ভাগের 1 ভাগ, কোনোটাতে 2 ভাগের 1 ভাগ দিয়েছে, এরকম একটা মোটামুটি শূন্যপদ দিয়েছে, ঠিক আছে? তো এবারে এটার উপরে যদি আমরা মোটামুটি একটা ক্যালকুলেশন করি তাহলে আমাদের যে টোটাল স্কুল দাঁড়াচ্ছে 49,375টি যে স্কুল রয়েছে, মোটামুটি এর আড়াই ভাগ, আড়াই ভাগ কিন্তু আমাদেরকে শূন্যপদ দিতে পারে। তো সেক্ষেত্রে কত দাঁড়াবে? 17 থেকে 18 হাজার কিন্তু শূন্যপদ দাঁড়াচ্ছে, এটা কিন্তু গতবারের পরিপ্রেক্ষিতে। তো এরপরে তোমরা বলবে যে ক্লাস 5 অ্যাড হতে চলেছে। হ্যাঁ, ক্লাস 5কে ইনক্লুড করে কিন্তু শূন্যপদটা 20,000-এর মধ্যেই থেকে যাবে, ঠিক আছে? কেন বলছি 20,000-এর মধ্যে থেকে যাবে, সরি 20,000-এর মধ্যে কেন থেকে যাবে বলছি, কেননা আমাদের প্রাইমারি পর্ষদের সূত্রে যে বিষয়টা জানা গেছে, টোটাল যে 49,375টি স্কুল রয়েছে সেই স্কুলে ক্লাস 5টা কিন্তু পরপর করে ধাপে ধাপে অ্যাড হবে, ঠিক আছে? ধাপে ধাপে কিন্তু ক্লাস 5টাকে অ্যাড করা হবে, একেবারে কিন্তু অ্যাড করা হবে না। এই মুহূর্তে ক্লাস 5কে যে অ্যাড করা হচ্ছে সেই সংখ্যাটা হচ্ছে কিন্তু 2900, প্রায় 2900 স্কুলে কিন্তু ক্লাস 5টা অ্যাড হবে এই 2025-এর মধ্যে। তাহলে 2025-এর মধ্যে যদি 2900 স্কুলে প্রাইমারি অ্যাড হয়, তাহলে আমরা কত বলেছিলাম, যদি আমরা আড়াই শতাংশ আড়াই ভাগ ধরি, 49,000-এর আড়াই ভাগ যদি ধরি তাহলে হচ্ছে 17,000। 17,000-এর মধ্যে আবার যদি 3,000 বাড়ে তাহলে কত হচ্ছে, 20,000 দাঁড়াচ্ছে, ঠিক আছে? তাহলে 20,000 কিন্তু ভ্যাকেন্সি আসতে পারে, এর বেশি আসার সম্ভাবনা অত্যন্ত কম। এরপরে একটা বিষয়, সেটা হচ্ছে আরও হয়তো কিছুটা শূন্যপদ কম হতে পারে, ঠিক আছে? 20,000ও নাও দিতে পারে, 15 থেকে 20,000-এর মধ্যে কিন্তু দিতে পারে, 15 থেকে 20,000-এর মধ্যে দিতে পারে, কিন্তু একেবারে যে 20,000 কিংবা 20,000 প্লাস যে শূন্যপদ দেবে সেই বিষয়টা কিন্তু কোনোভাবেই সম্ভব দেখছি না বা সম্ভাবনা অত্যন্ত কম। তো এবারে তোমাদের কি মনের মধ্যে আসছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। ক্লাস 5টাকে ইনক্লুড করেই কিন্তু আমরা বললাম যে 15 থেকে 20,000 ভ্যাকেন্সি দিতে পারে। তোমরা এবারে বলবে যে গতবারের থেকে ক্যান্ডিডেট বেশি। দেখো গতবারে ক্যান্ডিডেট কত ছিল আমরা প্রত্যেকেই জানি, ডিএলএড এবং বিএড আর সঙ্গে এনআইওএস ডিএলএড উভয় পক্ষকে নিয়ে কিন্তু ক্যান্ডিডেটদের সংখ্যা প্রায় 34-35 হাজার ছিল, ঠিক আছে? পরবর্তীতে বাদ গেল ডিএলএড, শুধুমাত্র থাকলো এনআইওএস ডিএলএড এবং বিএড পরবর্তীতে বাদ গেছে, তার আগে কিন্তু ইন্টারভিউ কমপ্লিট হয়ে গেছিলো, ঠিক আছে? তো সেখানে ধরলে কিন্তু হবে না। আর এখন কত ক্যান্ডিডেট রয়েছে, বড় জোর হয়তো আরও 2,000 বেশি হবে, 35-37 হাজার ক্যান্ডিডেট হবে। ক্লাস 5কে ইনক্লুড করে আর কত ভ্যাকেন্সি দেবে, ঠিক আছে? আর তার সঙ্গে আবার 2023-এর টেট যদি যুক্ত হয় তাহলে বড় জোর 40,000 ক্যান্ডিডেট হবে, এর বেশি ক্যান্ডিডেট তো হবে না। তাহলে কত শূন্য পদ দেবে বলে মনে হচ্ছে? 11,765, আমি 12,000 ধরলাম, 12,000 থেকে 4-5 হাজার বাড়বে, এর বেশি তো আর বাড়বে না। 17-18 হাজার কিন্তু শূন্যপদ দেবে, এর বেশি দেওয়া সম্ভাবনা খুবই কম দেখছি, ঠিক আছে? তো হয়তো দিতেও পারে, বলা যায় না, কিন্তু সম্ভাবনা অত্যন্ত কম। তো এবারে তোমাদের কি মনের মধ্যে আসছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। কমেন্ট বক্স খোলা রয়েছে, তোমাদের মনের মধ্যে যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নটাও করতে পারো, ঠিক আছে? তো আমাকে ফোন কল করতে পারো, কোনো সমস্যা নেই, হোয়াটসঅ্যাপও করতে পারো। নাম্বারটা তোমাদের কাছে দিয়ে দিচ্ছি, নাম্বারটা হচ্ছে 7074844292। হোয়াটসঅ্যাপ, ফোন কল দুটোই অ্যাভেলেবেল রয়েছে, যেটা খুশি করতে পারো। তো এই হচ্ছে বিষয় মোটামুটি ভ্যাকেন্সি সংক্রান্ত। আশা করি তোমাদের কাছে একটা কনসেপ্ট ক্লিয়ার করতে পেরেছি। তো অবশ্যই চ্যানেলটিকে সঙ্গে সাবস্ক্রাইব করে দেবে, যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সঙ্গে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.